যতদিন আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়াতে বাঁচিয়ে রাখবেন ততদিন কিন্তু আমাদেরকে কাজ করে যেতে হবে। তো আমরা গৃহিণীরা যারা যারা আছি, তো যতই আমাদের শরীর অসুস্থ হোক না কেন, আমাদের সংসারের কাজগুলো কিন্তু আমাদেরকেই করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইউটিউব চ্যানেলের Rahin's Dairy থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আরেকবার আমন্ত্রণ জানাই। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখা শুরু করেছেন, দূরে কাছে, দেশ ও দেশের বাহিরে, আশা করি সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। কয়েকদিন যাবৎ কিন্তু আমার শরীরটা খুবই অসুস্থ। তো শরীর অসুস্থ নিয়েও কিন্তু সংসারের কাজগুলো আমাদেরকেই করতে হয়। ঈদ যেহেতু চলেই আসছে, তবে ঈদের আগে কিন্তু ঘরগুলোকেও একটু ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তবে আমি কিন্তু শুধু আজকে আমাদের রুমটাকে ভালো করে পরিষ্কার করে নিব। আমাদের রুমের জানালার দরজার পর্দাগুলো কিন্তু আমি খুলে নিয়েছি ধোয়ার জন্য। তো ছেলেদের রুম, ডাইনিং, ড্রয়িং রুম আবার পরের দিন কিন্তু পরিষ্কার করে নিব। যেহেতু অসুস্থ শরীর, আবার রোজা রেখেছি, তো রোজা রেখে অসুস্থ শরীরে কিন্তু এত কাজকর্ম করা একদমই ঠিক হবে না, তাহলে কিন্তু শরীরটা আরও বেশি অসুস্থ হয়ে যাবে। আর সে কারণে আমি একটা একটা করে রুমগুলো পরিষ্কার করে নিব। তো আজকে আমাদের বিছানার চাদরটাকে কিন্তু উঠিয়ে দিয়েছি ধোয়ার জন্য, সাথে কিন্তু আমাদের রুমের জানালাটাকেও আমি ভালো করে পরিষ্কার করে নিব। তবে অফ ক্যামেরাতে কিন্তু আমি আমাদের রুমের ফ্যানটাকেও পরিষ্কার করে নিয়েছিলাম। দেখতে দেখতে রোজাগুলো কিন্তু চলে গেছে। তো আজকে কিন্তু 24 রোজা, আর মাত্র 6টা রোজা বাকি আছে। তো 6 দিন পরেই কিন্তু আমাদের বাংলাদেশে ঈদ হবে। ঈদের যেহেতু 6 দিন বাকি আছে, তো এই 6 দিনেই কিন্তু আমার সংসারের সমস্ত কাজগুলো আমি আস্তে আস্তে করে করে নিব। যেহেতু শরীরটা খুব অসুস্থ, তো একা কিন্তু এতগুলো কাজ একদিনে করা একদমই সম্ভব না। আবার এমনিতে কিন্তু রোজার দিনে তো রোজা রেখে একা কিন্তু এত কাজ করা একদমই সম্ভব হয়ে ওঠে না। সে কারণে কিন্তু আমি ঈদের আগে আগে আস্তে আস্তে করে আমার ঘরের সমস্ত কাজগুলো আমি একা হাতেই সামলিয়ে নেব। এমনিতেই আবার 10-12 দিন ধরে কিন্তু আমার মনটা খুবই খারাপ। তো আমি কিন্তু একটা টেনশনের ভিতরেই আছি। তো আমি যে কি টেনশনের ভিতরে আছি আমি কিন্তু এখনও আপনাদের সাথে শেয়ার করি নাই। আমি যে কি টেনশন নিয়ে কাজ করছি, তো আমি কিন্তু আমার কোনো ভিডিওতে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই। তবে আজকে কিন্তু আমি শেয়ার করব আপনাদের সাথে। 14ই রমজানের দিন কিন্তু আমার বড় ছেলের সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। তো এই দুর্ঘটনার কথা কিন্তু আমি কোনো ভিডিওতে এখনও বলি নাই। তো আজকে কিন্তু আমি এই দুর্ঘটনার কথা আপনাদের সাথে শেয়ার করব।
14 রমজানের দিন আমার বড় ছেলেটা বাইক নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। তো হঠাৎ করে কিন্তু একটা ময়লার টমটম গাড়ি এসে আমার বড় ছেলের পায়ের উপর দিয়ে রড ঢুকিয়ে দেয়। তো আমার বড় ছেলের পায়ের অবস্থা কিন্তু এতদিন অনেক খারাপই ছিল। তো ওর কিন্তু 12টা শিলি পড়েছে পায়ের ভিতরে। আজকে 11 দিন হয়ে গেছে, তো শিলিগুলো কিন্তু এখনও কাটা হয় নাই। ডাক্তার কিন্তু বলছে যে সামনের শুক্রবারে আমার বড় ছেলের পায়ের সেলাইগুলো কেটে দিবে। তো আপনারা সবাই আমার বড় ছেলের জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে আগের মতো আবার হাঁটাহাঁটি করতে পারে আমার ছেলেটা। তো এর কারণে কিন্তু আমি অনেক বেশি টেনশন করছিলাম, আমার কিন্তু অনেক বেশি খারাপ লাগছে। যেহেতু মায়ের মনে কিন্তু অনেক কিছু প্রশ্ন জাগে। তো আল্লাহ পাক আমার ছেলেটাকে সব সময় ভালো রাখুক এই দোয়াই করে। তো আমার তিনও ছেলের জন্যই কিন্তু আমার সমানভাবে দোয়া আসে, কারোর জন্য কিন্তু কম বেশি করে আমি দোয়া করি না। সব মায়েরা কিন্তু এরকমই হয়। আর প্রতিটি বাবা মাই কিন্তু চায় তার ছেলে মেয়ে খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। ছেলে মেয়েগুলো যদি ভালো থাকে তাহলেই কিন্তু বাবা মায়ের শান্তি। আর ছেলে মেয়েরা যদি অশান্তিতে থাকে বা অসুস্থ থাকে তাহলে কিন্তু বাবা মায়ের মনে একদমই শান্তি লাগে না। তো যাই হোক, আমি কিন্তু এখন বিকালের দিকে চলে আসলাম রান্না করতে। আমাদের রুমটাকে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি সব রুমগুলোকে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছিলাম। তো মুছামুছি করে তারপরে কিন্তু আমি নামাজ কালাম পড়ে নিয়েছি। নামাজ কালাম পড়ে আবার রান্না করতে চলে আসলাম। তো আজকে কিন্তু রান্না করব ছোটো ইলিশ মাছ। তো এখানে কিন্তু ছোটো ইলিশ মাছ আমি লতি দিয়ে রান্না করব। তো লতিগুলো কিন্তু আমি আগে থেকে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছিলাম। অফ ক্যামেরাতে কিন্তু আমি এই যে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছিলাম। তো ইলিশ মাছগুলো ভেজে তারপরে কিন্তু আমি এই যে মশলাগুলো কষিয়ে নিয়েছি। তো মশলাগুলো কষিয়ে তারপরে যে ভাপ দিয়ে রেখেছিলাম কচুর লতি, সেই লতিগুলো কিন্তু একটু ভালো করেও মশলার সাথে কষিয়ে নিয়েছি। কচুর লতিগুলোকে কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষানোর পর কিন্তু আবার মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর কিন্তু আমি অল্প করে ঝোলের জন্য পানি দিলাম। তবে কচুর লতি আমরা যেভাবেই রান্না করি না কেন, তো আমরা কিন্তু কখনো কচুর লতিতে ঝোল রাখি না। তো ঝোলগুলো কিন্তু একদমই শুকিয়ে ফেলে। তো আমরা কিন্তু একদম পোড়া পোড়া করে ফেলি যাতে লতিতে কোনো ঝোল না থাকে। তবে কারা কিভাবে কচুর লতি রান্না করে খায় আমি কিন্তু জানি না, তবে আমরা কিন্তু কচুর লতি এভাবেই রান্না করে খাই। যাই হোক, আমার এই ভিডিওটা কিন্তু ছিল ইফতারির পরের ভিডিও। তো অফ ক্যামেরাতে কিন্তু আমরা ঘরের সবাই ইফতারি করে নিয়েছি। ইফতারি খাওয়ার পরও কিন্তু সংসারের আবার অনেক কাজ থাকে, সে কাজগুলো কিন্তু গৃহিণীদেরই করতে হয়। আমাদের ফ্রিজে যেহেতু জায়গা ছিল না, তো 2 লিটারের একটা দুধের বোতল কিন্তু আমি আমাদের বিল্ডিংয়ের এক চারতলা বাবির ফ্রিজে রেখেছিলাম, সেই বোতলটাই কিন্তু আমি আজকে বিকালবেলা নিয়ে আসছিলাম। যেহেতু দুধগুলো বরফ ছিল, তো সাথে সাথে কিন্তু আর দুধগুলো আমি ছোট বোতলে করে রাখতে পারি নাই। তো দুধগুলো গলার পর তারপরে কিন্তু এখন আমি ছোট ছোট বোতলে করে দুধগুলো রাখবো। তো যাই হোক, ভিডিওটির এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবার সবাইকে মনে করিয়ে দিতে চাই। যদি আপনারা আমার ভিডিওতে কেউ ছোট্ট একটি লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আর আপনারা যদি কেউ আমার ভিডিওটি আজকে প্রথমবারের মতো দেখে থাকেন, আর যদি দেখতে দেখতে আমার ভিডিওটির কোনো অংশ আপনাদের ভালোই লেগে যায়, তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি যখন বোতলে দুধগুলো ঢালছিলাম, তো রাহিন কিন্তু বারবার এসে আমাকে জিজ্ঞাসা করছিল, আম্মু কী করো? তো আমি বলছি যে দুধ বোতলে ঢালছি, তো নাকি এখন দুধ খাবে, সে কারণে কিন্তু আমি কিছু পরিমাণের দুধ একটা সসপ্যানে রাখলাম। এই দুধগুলো গরম করে তারপরে কিন্তু তিনও ছেলেকে দিয়ে দিব। তবে আমি কিন্তু দুধ খেতে একদমই পারি না, আমি কিন্তু কখনোই দুধ খাই না। তো আর দুধের বোতলগুলো কিন্তু আমি এখন আমাদের ফ্রিজে রেখে দিব, যেহেতু আমাদের ফ্রিজটা একটু এখন খালি হয়েছে। তারপরেও কিন্তু দুধের বোতলগুলো ঠিকমতো রাখতে পারি না। তো পরের দিন দেখলাম যে এক বোতল দুধ কিন্তু ফ্রিজে পড়ে গিয়েছিল। তো আমার কাছে কিন্তু অনেক বেশি খারাপ লাগছিল যে এতগুলো দুধ ফ্রিজে পড়ে গেল। যাই হোক, দুধগুলো কিন্তু গরম করে নিয়েছি। তো গরম করার পর কিন্তু রাহিন বলছিল যে ওকে চকো ক্রাঞ্চ দিয়ে ভিজিয়ে দিতে। আর এখন কিন্তু আমি এই চকো ক্রাঞ্চগুলো দুধের ভিতরে ভিজিয়ে রাখবো। তো দুধের ভিতরে ভিজিয়ে রাখার পর তারপরে কিন্তু আমি রাহিনকে খেতে দিব। তো আজকে কিন্তু ভিডিওটি এই পর্যন্তই রাখবো। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি আমি বলে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে ছিলেন আর আপনাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দিয়েছেন, সে কারণে আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতন কিন্তু এখান থেকে বিদায় নিতে হবে। তো পরবর্তী আরেকটি নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আল্লাহ হাফেজ।